কয়েকদিনের মধ্যেই দেশের মার্কেটে অ্যাভেলেবেল হতে যাচ্ছে Samsung Galaxy S twenty five সিরিজের সবগুলো ফোন। আর আজকের ভিডিওতে Samsung Galaxy S twenty five plus ফোনটা নিয়ে বিস্তারিত জানাবো আপনাদের। বাংলাদেশের মার্কেটে এই ফোনটা কবে কি আসবে, এই ফোনটার ওভারঅল ফুল স্পেসিফিকেশন এবং এই ফোনটার দাম কত কী হবে, এই ফোনটাতে নতুনত্ব কী থাকছে, সব কিছু জানতে পারবেন আজকের এই এক ভিডিওতে। সো অবশ্যই ভিডিওটা আমাদের সাথে শেষ পর্যন্ত দেখতে থাকুন। দুই হাজার পঁচিশ সালের মোস্ট ভ্যালুয়েবল সবথেকে সেরা ফ্ল্যাগশিপ ফোনটা সম্পর্কে জানতে হলে ডিজাইনের কথা বললে Samsung Galaxy S twenty four সিরিজের থেকে Samsung Galaxy S twenty five সিরিজের কোনো ফোনের ডিজাইনে তেমন একটা চেঞ্জেস আনা হয়নি। Samsung Galaxy S twenty four প্লাসের মতোই Samsung Galaxy S twenty five প্লাসের ডিজাইনও অনেকটা সেম, তবে এই ফোনটার শেপে কিছুটা চেঞ্জেস আনা হয়েছে। ফোনটা অনেকটা বেশি রাউন্ড করে আনা হয়েছে এবং আগের বারের থেকে কর্নারগুলো কম শার্প রাখা হয়েছে, যার ফলে হাতে নিয়ে ভালো একটা হ্যান্ডস অন ফিল পাবেন আপনি। এই ফোনটা মার্কেটে সাতটা আলাদা আলাদা কালার ভেরিয়েন্টে আপনি অ্যাভেলেবেল দেখতে পাবেন এবং ফোনটার সাইজটাও ঠিকঠাক। তো ওভারঅল বললে ফোনটার ডিজাইন এবং বিল্ড কোয়ালিটি আমার কাছে ভালো লেগেছে। ফোনটা আইপি সিক্সটি এইট সাপোর্টেড। ডিসপ্লেটা হলো মিডল পাঞ্চহোল কাটিং ডিসপ্লে এবং ডিসপ্লের চিন বেজেলস একদম নেই বললেই চলে। এবং এখানে কিন্তু দেওয়া হয়েছে আর্মোর অ্যালুমিনিয়াম টু ফ্রেমের প্রোটেকশন। সব মিলিয়ে যদি বলি তাহলে এই ফোনটার লুক, ডিজাইন এবং বিল্ড কোয়ালিটির দিক থেকে এক কথায় প্রিমিয়াম লেভেলের হতে যাচ্ছে। এবং ফোনটার ডিসপ্লে সাইজ হলো সিক্স পয়েন্ট সেভেন ইঞ্চি মাপের, যেটা হলো two K L T P O AMOLED panel এবং এটা একটা ডাইনামিক প্যানেল এবং এটা H D R ten plus supported. এর রিফ্রেশ রেট দেওয়া হয়েছে একশো বিশ হার্টজ। পিক ব্রাইটনেস নিয়ে আপনাকে কোনো ধরনের চিন্তা করতে হবে না, ছাব্বিশশো নিটসের পিক ব্রাইটনেস আছে। তবে এখানে আপনি এই ফোনটা সানলাইটে অথবা হেভি লাইটের মধ্যে ইউজ করলেও ব্রাইটনেসের কোনো ধরনের ঘাটতি এখানে দেখতে পাবেন না। এবার আমরা ক্যামেরা সেকশন নিয়ে কথা বলবো। ফোনটাতে পঞ্চাশ মেগাপিক্সেলের প্রাইমারি ক্যামেরার সাথে সাথে পেয়ে যাবেন টেন মেগাপিক্সেলের টেলিফটো ক্যামেরা এবং টুয়েলভ মেগাপিক্সেলের আলট্রা ওয়াইড ক্যামেরা। ব্যাকসাইডের ক্যামেরা দিয়ে আপনি এইট কেতে ভিডিও রেকর্ডিং করার সাপোর্ট পাচ্ছেন এই ফোনটাতে। এবং এখানে আপনি পেয়ে যাবেন ওআইএস এর সাপোর্ট, যার ফলে আপনি ভিডিও রেকর্ডিং অথবা যদি ফটোগ্রাফি করতে চান তাহলে নড়াচড়া করা অবস্থায় ভালো এস্টাবলিশ ফটোগ্রাফি এবং ভিডিওগ্রাফি করতে পারবেন। সব মিলিয়ে যদি বলি তাহলে ফোনটার ক্যামেরা কোয়ালিটি এক কথায় টপ লেভেলের হতে যাচ্ছে এবং স্যামসাংয়ের এস সিরিজের ফোনগুলোর ক্যামেরা সবসময় বেস্ট হয়ে থাকে। ফোনটার ফ্রন্টে আপনি পেয়ে যাচ্ছেন টুয়েলভ মেগাপিক্সেলের সেলফি ক্যামেরা এবং Samsung Galaxy S twenty four সিরিজের মতো এই ফোনটাতেও আপনি সব ধরনের এআই এর সাপোর্ট পেয়ে যাবেন, যেটা আপনাকে আরও ডে টু ডে লাইফে এই ফোনটার এক্সপিরিয়েন্স আরও ভালো করবে। তো ওভারঅল কিন্তু ফোনটা খুবই জোস হতে যাচ্ছে এবং পারফরমেন্সের জন্য এই ফোনটাতে আপনি পেয়ে যাচ্ছেন Qualcomm Snapdragon eight elite chipset, যেটা অলরেডি একটা জোস লেভেলের চিপসেট হিসেবে সবার মাঝে পরিচিত এবং এর পারফরমেন্সও এক কথায় টপ লেভেলের। যারা সবথেকে বেস্ট একটা ফোন কিনতে চান, বেস্ট পারফরমেন্সের ফোন কিনতে চান, তারা অবশ্যই এই ফোনটা দেখতে পারেন।
ফোনটাতে আপনি পেয়ে যাচ্ছেন চার হাজার নয়শো এমএইচের ব্যাটারি এবং পঁয়তাল্লিশ ওয়াটের ফাস্ট চার্জার সাপোর্টেড এই ফোনটা। এবং এই ফোনটাতে আপনি আউট অফ the box পেয়ে যাচ্ছেন অ্যান্ড্রয়েড ফিফটিন এবং ওয়ান ইউআই সেভেন। সাত বছর পর্যন্ত এই ফোনটা আপনি অ্যান্ড্রয়েড আপডেট পেতে থাকবেন। তো এই ফোনটা একটানা আপনি অনেক বছর ইউজ করতে পারবেন কোনো ধরনের ঝামেলা ছাড়াই। এবার দামটা নিয়ে কথা বলি। বাংলাদেশের মার্কেটে আসলে এই ফোনটার দাম প্রায় এক লাখ পঞ্চাশ থেকে পঞ্চান্ন হাজার টাকা পড়ে যাবে এর টপ ভেরিয়েন্ট। আশা করা হচ্ছে কয়েকদিনের মধ্যেই দেশের মার্কেটে এই ফোনটা আপনি আনঅফিসিয়ালভাবে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। তো আপনাদের কাছে এই এস টোয়েন্টি ফাইভ প্লাস ফোনটা কেমন লাগলো কমেন্ট বক্সে জানাবেন। আজকের মতো ভিডিও এখানেই শেষ করছি। নতুন কোনো ভিডিওতে দেখা হবে। আল্লাহ হাফেজ।